আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমার তিনটি ছাগল কিভাবে খাবার খাচ্ছে। তো আমি এই খাবারের মধ্যে কি কি দিয়েছি সেইটি সেগুলো আপনাদের মাঝে একটু বলবো। তো দেখেন, প্রথমত এই ছাগলগুলার আমাদের খাওয়ার রুচি ছিল না, কিছুই খাইতো না। যদি ঘাস নিয়ে এসে দিতাম ঘাসও খাইতো না, খালি ঝিম লেগে লেগে বসে থাকতো। তারপরে অনেক পরামর্শ করে অনেক ঘাটাঘাটি করে একটা জিনিস পাইলাম যে ওদেরকে কৃমির ট্যাবলেট খাওয়াইলাম। কৃমির ট্যাবলেট খাওয়াইয়া কৃমিমুক্ত করে জিঙ্ক খাওয়াইতেছি। তো এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ওদের খাওয়ার রুচিটা বাড়ছে, দেখেন কিভাবে খাইতেছে। তো এটা হচ্ছে খাসি, আর ওই দুইটা হচ্ছে হাইলন, ওইটা হচ্ছে হাইলন আর এটা হচ্ছে মা ছাগল। তো এই ছাগলটার আরও তিনটা বাচ্চা হইছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তো এই খাবারগুলোর মধ্যে আমি আজকে দিয়েছি হচ্ছে আপনার ইয়া খড়ের ভুসি, যেটাকে বলে আমাদের গ্রাম বাংলায় বলে পল কেটে ভুসি বানাইছে, ওই ভুসি দিয়েছি। আর হচ্ছে গমের মোটা ভুসি দিয়েছি ওর সাথে, আর মোটা ফিড দিয়েছি, দিয়ে ভাত দিয়ে মিক্সার করে দিয়েছি। তো এখন দেখতে পারতেছেন কিভাবে খাচ্ছে। তো আগে এমন অবস্থা হয়েছিল যে খাওয়া দাওয়া সব বন্ধ করে দিয়ে সব খালি ঝিম লেগে লেগে বসে থাকে, দাঁড়িয়ে থাকে, এইরকম অবস্থা হয়ে গেছিলো। তো এখন মোটামুটি খাবার খাচ্ছে। তো দেখেন আলহামদুলিল্লাহ এই কৃমিমুক্ত করাতে আমাদের ছাগলগুলো মোটামুটি সুস্থ আছে এখন। তো আপনারা আপনাদের ছাগলও যদি এরকম হয়ে থাকে তাহলে আপনারা কৃমিমুক্ত করাবেন, করিয়ে ছাগলকে জিঙ্ক খাওয়াবেন, লিভার টনিক খাওয়াবেন। খাওয়াইলে পারে আপনাদের ছাগল খাওয়ার রুচি বাড়বে, খাবে। তো আপনাদেরকে এখন দেখাবো যে এই মা ছাগলের তিনটি যে বাচ্চা হয়েছে, ওই বাচ্চা তিনটি আপনাদেরকে দেখাবো।
তো বন্ধুরা দেখেন এই যে তিনটি বাচ্চা, তো এরা হচ্ছে অনেক দুষ্ট। এই দেখেন আমি আসছি বসছি, তো এরা আমার কাছে এসে পাকাল দেখাইতে আছে। এই যে দেখেন এটা হচ্ছে খাসি, আর এটাও খাসি, আর এটা হচ্ছে হাইলন বাচ্চা, গ্রাম বাংলায় বলে। তো দেখেন এই যে বন্ধুরা দেখেন, দেখতে পাচ্তেছেন এই যে দৌড়াইছে মার কাছে। তো এইটা এখানে আছে দেখেন। তো বন্ধুরা এই দেখেন মায়ের কাছে আসছে, তো খাইতে আছে, বাচ্চা দুধ খাওয়ার জন্য আসছে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।